আপনাদের নিয়ে এসেছি আরেকটি ভিডিওর জন্য, যে খেজুরের বাগান সৌদিতে কীভাবে হয়। যদি এতটুকু লম্বা গাছ হয় তাহলে কাজ করতে ভয় পাবেন না, কোনো সমস্যা নাই। এতটুকু গাছে কাজ করতে ভালোই লাগে। অনেক বাংলাদেশের মানুষ ভয়ে খেজুর গাছের বিষয়ে আসতে চায় না, কিন্তু এতটুকু লম্বা যদি গাছ হয়, ধরেন ছয় ফুট, সমস্যা নাই। আপনি করতে করতে অভ্যাসে তারপর দশ ফুট পর্যন্ত, বারো ফুট পর্যন্ত কাজ করতে পারবেন। আর আজকে দেখাবো আপনাদের কিভাবে খেজুর গাছের খেজুর বড় করে সৌদিতে, কোনগুলা ফেলে দিতে হয়, কোনগুলা উঠাতে হয়। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আরও খেজুর সম্পর্কে ভিডিও চাইলে দেখতে পারবেন এই পেজে। ধন্যবাদ। তাহলে শুরু করি কিভাবে খেজুর ছাঁটাই করে বড় করা হয়। হ্যালো বন্ধুরা, এই দেখেন খেজুরকে কিভাবে রাখতে হয় ইয়ের মধ্যে। এই দেখেন, এই দেখেন, এইটার কিভাবে এগুলা ফেলে দিতে হয়, এগুলা ফেলে দিতে হয়। তারপর এইভাবে দেখেন পাতলা করে দিতে হয়। এই দেখেন, এইটা বড় হবে না, এগুলা নষ্ট, এগুলাকে ভেঙে দিতে হবে। ভেঙে দিলে এই দেখেন, এগুলা ভেঙে দিলে বড় বড় হবে, যেগুলা বাকিগুলা থাকবে সেগুলা বড় বড় হবে এবং ভালো খেজুর পাওয়া যাবে। ওই দেখেন যতগুলো আছে সবগুলো আমি, এই দেখেন সবগুলো আমি ভেঙে দিতেছি। এই দেখেন, এগুলাকে এইভাবে একটু একটু করে ভেঙে দিবেন। ওই দেখেন যেখানে তিনটা আছে একসাথে তিনটা, তিন চোখ, এটা এটা তিন চোখ বলে। এই দেখেন তিনটা, এগুলা বড় হবে না, খেতেও পারবেন না। সিঙ্গেল যেগুলা একটা, এগুলা রাখবেন। কিছুদিন পর দেখবেন এগুলা বড় বড় হয়ে গেছে, যেগুলা থাকবে সেগুলা। আর এই তিন চোখগুলা বড় হয় না, এগুলা নষ্ট খেজুর, এগুলা কোনোদিন আর বড় হবে না। এই দেখেন এগুলা, এই দেখেন এগুলা, এই দেখেন।